১০ মাস পর কবর খুঁড়ে বের করা হল চেয়ারম্যান মোস্তফার লাশ। যার নেতৃত্বে একসময় ইউনিয়নে চলত শান্তির রাজনীতি, সেই মোস্তফা কামাল মজুমদার এখন শুধুই এক বিভীষিকাময় স্মৃতি। মৃত্যুর ১০ মাস পর তার লাশ তোলা হল কবর থেকে। কারণ মৃত্যুটা স্বাভাবিক ছিল না। পরিবার বলছে হত্যা, আর প্রশাসন এখন তদন্তে নেমেছে। গত বছরের ৫ আগস্ট, সময়টা আনুমানিক রাত ২টা, শাহরাস্তি উপজেলার সূচিপাড়া উত্তর ইউনিয়নের চেয়ারম্যান বাড়িতে হঠাৎ করেই হামলা চালায় একদল অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী। পরিবার জানায়, তারা ছিল দেশীয় অস্ত্রে সজ্জিত এবং উদ্দেশ্য ছিল পরিষ্কার, মোস্তফা কামাল মজুমদারকে হত্যা। দুর্বৃত্তরা বাড়ির গেট ভেঙে প্রবেশ করে। প্রাণ বাঁচাতে তিনি ছুটে যান বাড়ির পেছনের পুকুরের দিকে। পরদিন সকালে পাওয়া যায় তার নিথর দেহ, ভাসছিল পুকুরে। পরিবার তখন দাবি করেছিল এটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। তবে দেশে তখন চলছিল রাজনৈতিক অস্থিরতা। নিরাপত্তার অভাবে হয়নি ময়নাতদন্ত। তড়িঘড়ি করে দাফন করা হয় মোস্তফা কামালকে তার পারিবারিক কবরস্থানে। মোস্তফার ছোট ভাই হুমায়ুন কবির বলেন,
আন্দোলনের দিন রাত ৯টার দিকে দুর্বৃত্তরা আমাদের বাড়িতে নৃশংসভাবে আক্রমণ করে। সে আক্রমণের শিকার আমি নিজেও, আমার ভাই, আমাকে যত মারধর করা হয় এবং আমার ভাইকে নৃশংসভাবে হত্যার পরিকল্পনায় তারা আমাদের বাড়িতে আসে। আমার ভাইকে তারা ধাওয়া করে এক জায়গায় নিয়ে যায়। পরের দিন সকালবেলা আমার ভাইয়ের লাশ আমরা পাই বাড়ির পাশে। আমার এই মর্মে আমার বড় ভাবি, আমার মোস্তফা কামাল মজুমদারের ওয়াইফ একটা মামলা দায়ের করেন।
অবশেষে আজ ৩ জুন ২০২৫ সকাল ৯টা প্রশাসনের উপস্থিতিতে কবর থেকে উত্তোলন করা হল মোস্তফা কামাল মজুমদারের মরদেহ। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে জেলা সদর হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নিরুপম মজুমদার, শাহরাস্তি থানার ওসি আবুল বাশার, এসআই আল আমিন ও এসআই মনিরুজ্জামান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। নির্বাহী ম্যাজিস্ট্রেট নিরুপম মজুমদার বলেন,
ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের যে বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক আমরা এখানে যে ব্যক্তি হচ্ছে অপমৃত্যু হয়েছে, সে অপমৃত্যুর লাশ উত্তোলনের নির্দেশনা থাকায় আমরা আজকে শাহরাস্তি থানার অফিসার ইনচার্জ সহ তদন্তকারী কর্মকর্তা সহ আমরা লাশ উত্তোলন করে এটা সুরতহাল করা হয়েছে এবং পোস্টমর্টমের জন্য এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা হবে।
কামাল মজুমদারের এজাহারের উপর ভিত্তি করে গত 4/2/2025 তারিখে সূচিপাড়া উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামাল মজুমদারের মৃত্যুর বিষয়ে একটা এজাহার দায়ের করা হয়।
শাহরাস্তি থানার ওসি মোহাম্মদ আবুল বাশার জানান,
মামলা তদন্তকারী অফিসার এসআই আলমগীরকে নিয়োগ করা হয়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করা হয়। বিজ্ঞ আদালতে মৃত মোস্তফা কামাল মজুমদারের লাশ উত্তোলন করার জন্য আবেদন প্রেরণ করলে বিজ্ঞ আদালতের নির্দেশে আজ নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব অনুপম মজুমদারের নেতৃত্বে আমরা সরষাক বাজারে আসি লাশ উত্তোলন করি। এ বিষয়ে মৃত্যুর কারণ সঠিক নির্ণয় করার জন্য লাশ ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হইতেছে।
এলাকাবাসী বলছে, এটা কোনো দুর্ঘটনা নয়, চেয়ারম্যান সাহেবকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এখন প্রশাসনের উচিত নিরপেক্ষ তদন্ত করে দোষীদের গ্রেফতার করা। মোস্তফা কামালের পরিবার এখন শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই মৃত্যু কি কেবল একটি ফাইলবন্দি হিসাব হয়ে যাবে, নাকি এ ঘটনার মধ্য দিয়ে আবারও একবার প্রমাণিত হবে ন্যায় বিচার কখনো বিলম্বিত হলেও অবহেলিত হয় না?